বন্ধুরা চট জলদি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। কী কী মাছ আছে বলতো এর মধ্যে? পাবদা মাছ আছে আর আমেরিকান মাছ ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। আদা জিরে লঙ্কা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা করে। আর চট জলদি শর্ট টাইমে কিন্তু রেসিপি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা, ঝটপট কিন্তু তৈরি হবে। ঠিক এইভাবে কিন্তু তৈরি করলে দারুণ লাগবে। আর কে কে খেতে ভালোবাসো পাবদা মাছ আর আমেরিকান রুই মাছ, এটা কী হবে বলতো বন্ধুরা, গরম তো প্রচণ্ড পড়েছে, তাই এই কারণে গরমে একটু হালকা পাতলা ঝোল হবে, একদম সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানাবে। ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভালো করে কিন্তু বন্ধুরা কষিয়ে নিচ্ছি মশলাটাকে, না কষালে কিন্তু হবে না, বুঝলে বন্ধুরা। যখন তেলটা ছেড়ে দেবে তারপরে জল দিয়ে আমি কিন্তু মাছগুলো দিয়ে নেবো। চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা, ঝটপট তৈরি হচ্ছে বন্ধুরা, দেখো তোমরা। বন্ধুরা তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতে পাচ্ছ তোমরা? একদম চট জলদি এবার কিন্তু জল দিয়ে দেওয়া হবে। জল একদম গরম করে রাখা জল দিয়ে দিচ্ছি কিন্তু আমি এখন, ঝটপট কিন্তু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা? একদম চট জলদি রান্না কিন্তু এইভাবেই তৈরি হয়। কে কে ভালোবাসো এই ধরনের খাবার আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো কিন্তু ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, একদম টকবক করে ফুটছে, ঠিক আছে। এবার কি করবো বন্ধুরা, আমার সেই ভেজে রাখা মাছগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু এইভাবেই ঠিক তৈরি হবে, একদম ঝটপট তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, হ্যাঁ ঠিক এইভাবেই কিন্তু তৈরি হবে। এইভাবে তৈরি করলে দারুণ লাগে খেতে। আর গরমে কিন্তু কী বললাম বেশি রিচ নয়, হালকা পাতলা একটু ঝোল করে এইভাবে খাবে জ্যান্ত মাছ, ভালো লাগবে আশা করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, ফ্লেভারের জন্য আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেবো কাঁচা লঙ্কা দেওয়ার পরে। তাহলে কী হবে, কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা আসবে, দারুণভাবে কিন্তু ফ্লেভার আসবে। আর পাতলা কিন্তু এই ঝোল রাখতে হবে। ও গরমে কিন্তু এই ধরনের রেসিপি কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। বন্ধুরা এবার একটু দিয়ে দেবো কি, নামানোর আগে জিরের গুঁড়ো হালকা করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কি বন্ধুরা, সরিষার তেল, কাঁচা সরিষার তেল একটু দিয়ে নামিয়ে নেবো কিন্তু বন্ধুরা। এবার আমি আমার কিন্তু রেসিপি পুরো তৈরি হয়ে গেল, একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। তোমাদের কার কার ভালো লাগে আমায় একটু বলবে কিন্তু বন্ধুরা। ঠিক এই ধরনের রেসিপি কিন্তু আরও তোমাদের সামনে আমি তুলে ধরবো। এবার কিন্তু বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার কিন্তু দেখো নামিয়ে নিচ্ছি একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি। কেমন হয়েছে বারবার বলছি, কমেন্ট করে কিন্তু জানাবে। কি কি আছে বললাম তো এই মাছের মধ্যে পাবদা মাছ আছে, আমেরিকান রুই মাছ আছে, আর আছে কি মাছের ডিম। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, একদম চট একদম শর্ট টাইমের চট জলদি রেসিপি বলে কথা বন্ধুরা। ঠিক এইভাবেই কিন্তু তৈরি করতে হবে, বুঝেছো বন্ধুরা? সবাইকে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সানডেতে সবাই আনন্দ খুশিতে কাটাবে, এটাই আমি কামনা করি। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, সব বন্ধুদেরকে। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। টাটা বন্ধুরা।